Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল সমস্ত কাজটা সেরে নিয়েছি, চা খাওয়াও হয়ে গেছে। আর এখন বানাচ্ছি আমি ঘি। এই যে দেখাই তোমাদের, দাঁড়াও ভালো করে দেখাই। এই যে এখন বানাচ্ছি ঘি। যে দুধ নেওয়া হয়, দুধ জাল দেওয়ার পর যে সরটা থাকে, ছেলে তো সর খেতে চায় না, সেই জন্য সেই সরটা রেখে দিয়েছিলাম, রেখে রেখে অনেকটা হয়েছিল, তাই আজকে এই ঘিটা বানাচ্ছি। ঘরের ঘি বানালে সেটার টেস্ট অনেক বেশি হয় ও গন্ধটা খুব সুন্দর আসে। তুমি দোকান থেকে যত দাম দিয়েই কেনো না কেন, কিন্তু ঘরে বানানো ঘিয়ের মতো হয় না। তাই আমি বেশিরভাগ টাইম দুধ নিই তো, দিয়ে বেশিরভাগ টাইম আমি ঘরেই ঘিটা বানাই, আমার ঘরে থাকে ঘিটা। ছেলে তো ঘিটা বেশি পছন্দ করে, স্কুলে গেলেও ঘি দিয়ে ভাত খেয়ে যায়, পরীক্ষা দিতে গেলেও যায়। আমিও পছন্দ করি, কিন্তু এখন একটু কম খাই, শরীরটা একটু মোটা হয়ে যাচ্ছে, ফ্যাট হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটু কম খাই। কিন্তু আমারও পছন্দ, আমার ছেলেরও পছন্দ, বরেরও পছন্দ, সবার পছন্দ, সেই জন্য আমি ঘিটা ঘরেই বানাই। তো চলো ঘিটা আমি বানিয়ে নিই, নাহলে এবার পুড়ে যাবে, ওভেনের উপর বসানো আছে।
এই যে ঘি বানানো হয়ে গেছে, দেখো কতটা ঘি হয়েছে, বেশ অনেকটা, প্রায় একশো গ্রামের বেশিই হবে, অনেকটাই হয়েছে ঘি। প্লাস্টিকের টব তো দশটা কেনা হয়েছিল, তা তিনটে টবে গাছ লাগানো হয়েছে, আর বাকি সাতটা টব তো খালি ছিল। তা কালকে তো বহরমপুর থেকে অনেকগুলোই ফুলের চারা কেনা হয়েছে, তো সেগুলো এখন লাগানো হবে। সেই জন্য আমি এই যে টবের তলের দিকটা একটু ফুটো করে দিচ্ছি, যাতে জলটা বেরিয়ে যায়, গাছগুলো না মরে। আর বরমশাই তো মাটি তৈরি করছে। আর এই যে দেখো অনেকগুলো চারা নেওয়া হয়েছে, সাতটা টবে হয়তো হবে না, এক একটা টবে দুটো করে লাগাতে হবে। তা দেখি কত দূর হচ্ছে। এই যে সব গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবছরের মতো এই গাছ লাগানো কমপ্লিট। আর কোনো ফুলের চারা আর কিনবও না, লাগাবও না, অনেকগুলো হয়ে গেছে। দেখো পুরো ছাদ ভর্তি হয়ে গেছে। এই যে আর লাগাবো না, এবছরের মতো শেষ। এবার এগুলোও ভালো করে যত্ন করতে হবে। তো সকালবেলায় হ্যাঁ তো কাজটা সেরে রান্না তো এখনও বসাইনি। আজকে বললো যে হ্যাঁ সেদ্ধ ভাত খাবে, তাই ভাবলাম যে দুপুরের দিকেই গরম গরম সেদ্ধ ভাত খাওয়া হবে। সেজন্য কালকের একটু ভাত ছিল, সেটা বাদাম গাজর সব কিছু দিয়ে ভেজে যে ছাদে খেতে এসেছি সবাই মিলে। হ্যাঁ তো খাওয়া দাওয়া করে এখন এসেছি নিচে। এই যে অনেকগুলো জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করবো। আর এই যে বরমশাই দেখো ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। হ্যাঁ তাহলে আমি এগুলো সব ভাঁজ করে নিই। আর আজকে তো রান্না তো সে দুপুরেই হবে, দুপুরেই খাওয়া দাওয়া হবে।
তো এখন চলে এসেছি বিকেলে এই যে রাস্তায় হাঁটতে। আর চারিদিকটা দেখো কত সুন্দর সবুজে ভরা। আর এখন তো চারিদিকটা সবুজের সাথে সাথে হলুদে ভরা, কারণ সর্ষের ফুল চারিদিকে, চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে। তো আমরা দুজনেই প্রতিদিনই এখানেই হাঁটতে আসি, বেশ ভালো লাগে, টাইমটাও কেটে যায়। আর এই যে দেখো অনেক দিন পর এই ফুলের হ্যাঁ ফুলটা দেখতে পেলাম, তাই বরমশাইকে বললাম, তা ও নিয়ে আসছে ফুলটা, কচুরিপানার ফুল, অনেক দিন দেখিনি, খুব ভালো লাগছে। আর এই যে ফার্স্ট টাইম বরের কাছ থেকে কোনো ফুল গিফট পেলাম, তা আবার গোলাপ না, কচুরিপানার ফুল, আমাকে ফার্স্ট টাইম এরকম ফুল গিফট করলো।
এই যে অনেক দিন পর দেখলাম কচুরিপানার ফুল, তাই বরকে বললাম যে তুলে নিয়ে আসো। ওই নিচে একটা পুকুরে হয়েছিল, ওখান থেকে তুলে এনে দিল। কিন্তু আগের কালারগুলো খুব সুন্দর হতো, এখন কীরকম একটু হালকা হালকা হয়ে গেছে, তাও ভালো লাগছে দেখতে, অনেক দিন পর পেলাম।
হেঁটে একটু বাজারের দিকে গিয়েছিলাম, তা আজকে বললো যে সিঙ্গারা দিয়ে মুড়ি খাওয়া হবে রাতে, সেই জন্য এই যে সিঙ্গারা নিয়ে চলে এসেছি, রাতে খাওয়া হবে মুড়ি। আর তার সঙ্গে একটা ব্রেড নিয়ে এসেছি, ছেলে সকালে খাবে। আর আজকে দেখলাম যে দোকানে এই যে লতিকা বিক্রি হচ্ছে, লবঙ্গ লতিকা, অনেক দিন পর দেখলাম, তো খেতে ইচ্ছে করলো, তাই লবঙ্গ লতিকাও নিয়ে এলাম তিনজনের জন্য। তো এখন হ্যাঁ চলো ছেলেকে আগে দিয়ে দিই, ওর বলছে ভীষণ খিদে পেয়েছে, হ্যাঁ তাই ওকে হ্যাঁ লতিকাটা আর সিঙ্গারাটা আগে দিয়ে দিই। আর মা ছেলের জন্য রুটি দিয়েছে, ও রুটি খাবে। আর এই যে আমার আর বরমশাইয়ের জন্য মুড়ি নিয়ে নিয়েছি, এই যে শসা, ধনে পাতা, চানাচুর সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি, সাথে তো হ্যাঁ সিঙ্গারা আছেই। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।